সুপ্রিয় দর্শক, ষষ্ঠম উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে গৌরনদী আগৈলঝাড়া এই দুই উপজেলা পরিষদ নির্বাচনে আজ 9 জুন ভোট গ্রহণ চলছে। তো আমাদের সাথে গৌরনদী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন ভোট কেন্দ্র থেকে মাসুদ রানা।
থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আর সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে 9 জুন, 9 জুন আজকে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে গৌরনদী আগৈলঝাড়ার, বরিশাল জেলার এই দুই উপজেলায় আজকে ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবং আমরা বর্তমানে, দর্শক, আমরা বর্তমানে যে কেন্দ্রে আছি, এই কেন্দ্র রয়েছে 5 নং কমলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সকাল থেকেই ভোটারদের আপনাদের দেখাচ্ছি, সকাল থেকেই ভোটারদের একটা উপচে পড়া ভিড় রয়েছে। তো আমরা এখানে এসে ভোটারদের সঙ্গে কথা বলেছি। তারা একটা উৎসবমুখর পরিবেশে তারা নির্বিঘ্নে ভোট দিতে পেরেছে। দর্শক, আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এই কেন্দ্রে টোটাল ভোটার সংখ্যা রয়েছে 3010 এবং সেখানে পুরুষ ভোটার রয়েছে 1579 এবং মহিলা ভোটার রয়েছে 1431। এবং বাহিনী আজকে এই নির্বাচন সুষ্ঠু করার জন্য তারা অনেক তৎপর রয়েছে। আমরা এখানে যারা ভোট দিতে আসছে, আমরা দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করব। ভোট দিতে আসছেন, আসলে ভোট দিতে এসে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, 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 না।
কোনো বাধা বা
আমাকে কেউ কোনো বাধা দেয় নাই।
দর্শক, আপনারা তারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে তাদের ভোট কেন্দ্র, তাদের মূল্যবান যে ভোট অনেক সম্মুখীন হয়েছেন কিনা? আপনি আবার ভোট দিতে পারছেন? হয়েছেন কিনা?
কিছু না, ছানা বাজায় ভোট দিছি।
তারাই উপজেলা খানজাপুর ইউনিয়নের 5 নং কমলাপুর সরকার আছে, সেখানে পুরুষ ভোটার রয়েছে 1579 জন এবং মহিলা ভোটার রয়েছে 1431 জন। সকাল 9টা পর্যন্ত আমাদের কাছে প্রিজাইডিং অফিসার
প্রতিবন্ধকতা নাই, সুষ্ঠু ভোট হচ্ছে।
জি, এবং যদি
প্রচুর পরিমাণ আছে, এক স্ট্রাইকিং ফোর্স আছে, কোনো সমস্যা হবে না এখানে, কোনো কিছুই করতে পারবে না।
কমলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সর্বশেষ আমার কাছ থেকে ভোটের সর্বসংখ্যা ছিল। ক্যামেরার সামনে কথা বলে, এরকম মহিলা শিখিয়ে দিই।
আমি অ্যাজ লাইভ দিবে না নি?